বেতন থেকে আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী করেছিলেন আজকে আমি সে কথাই বলব এই কথা বলেছিল আমার ভাই ইউসুফার ইসলাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে আই ইসলামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল

তিনি যে বাংলাদেশে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলত সরকার

মানুষকে স্বাধীনতার পক্ষে বিপক্ষে স্বাধীনতার চেতনার কক্ষ হচ্ছে মুক্তিযুদ্ধের কক্ষ হচ্ছে রাজাকার ইত্যাদি